হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো একদমই বাজেটের মধ্যে। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নম্বর দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ফার্স্টে দেখাবো রামপার সেট। এই যে ভিতরের টি শার্টটা আলাদা থাকবে, আর উপরে কত বছর?
এটা 2 থেকে নিয়ে আপনার 5 বছর পর্যন্ত।
2 থেকে 5 বছর পাবেন।
কালার হবে এই যে এগুলো,
একটা হচ্ছে যে চেকের মধ্যে, আরেকটা আপনার স্কাই কালার, ভিতরে হোয়াইট টি শার্ট, আরেকটা হালকা পেস্ট বা লেমন টাইপের, আরেকটা হচ্ছে স্কাই কালার, একটু স্টোন করা।
এই একটা কালার।
কত পড়বে? 2 থেকে 5 বছর 500 টাকা করে, 2 থেকে 5 বছর।
এটা 500 টাকা। 5 বছর।
ওকে, তো যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আরেকটা জর্জেটের মধ্যে আপনার নায়রা কাট, খুব সুন্দর। সাথে হচ্ছে আপনার এই যে প্লাজো আর ওড়না থাকবে। কত পড়বে?
এটা 4 থেকে নিয়ে 7 বছর।
এটা হচ্ছে 4 থেকে 7 বছর, 800 টাকা।
প্রাইস হলো 800 টাকা।
ওকে, কালার দুইটা পাবেন, এটা মিষ্টি কালার আর একটা হচ্ছে স্কাই কালার, যেটা নেন নিতে পারেন।
কালার হবে এই দুইটা,
ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা ফ্রক হবে। ওয়াও, ফ্রকটা খুব সুন্দর জর্জেটের মধ্যে। এই যে দেখুন, এখানে আলাদা করে আরেকটা ফ্যাব্রিক দিয়ে করা।
সাথে লেগিংস আছে,
ওকে, এটারও দুইটা তিনটা কালার পাবেন। এটা তো পিঙ্ক কালার, আর একটা স্কাই কালার পাচ্ছেন, আর একটা ইয়েলো কালার পাচ্ছেন।
এই একটা কালার আছে।
মোট তিনটা কালার পাচ্ছেন। কত পড়বে?
এটা গ্রুপ হলো আপনার দুইটা, একটা হলো 2 থেকে নিয়ে 6 বছর 800 টাকা, আর 800, আর 6 থেকে 12 বছর আপনার 900 টাকা।
2 থেকে 6 বছর 800 টাকা। 2 থেকে 6 বছর 800, মানে 6 মানে 7 থেকে, 7 থেকে 12 বছর 900 টাকা।
হ্যাঁ, 7 থেকে 12 বছর 900 টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে কাফতান, মানে আবায়া টাইপ কাফতান টাইপের বাচ্চাদের। এক সাইডে হচ্ছে একটু হাফ হাতা থাকবে, আরেক সাইডে খোলা থাকবে, কোমরে বেল্ট থাকবে, আর সাথে প্রিন্টের প্লাজো থাকবে।
6 থেকে 12 বছরের
6 থেকে 12 বছর। কত পড়বে?
মাত্র 900 টাকা।
900 টাকা, একটু স্টাইলিশ। ওকে, তারপর দেখাবো এই যে সিল্কের মধ্যে ফ্রক। এই যে গলায় হচ্ছে মিরর করা। যারা একটু সিম্পল লুকের চাচ্ছেন এটা নিতে পারেন।
সাথে লেগিংস আছে, কালার হবে এই দুইটা।
ওকে, দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা পাবেন পিঙ্ক কালার। কত?
এটা 6 থেকে নিয়ে আপনার 10 বছর, প্রাইস রাখা যাবে 800 টাকা।
6 থেকে 10 বছর 800 টাকা। ওকে, এটাও খুব সুন্দর। এই যে দেখুন সিকোয়েন্স করা, আর এটা হচ্ছে নায়রা কাট,
নাইরা, সাথে ওড়না আছে, গাড়া
এটা হচ্ছে প্লাজো, সরি গারারা থাকবে।
গাড়া।
এটা তিনটা কালার পাবেন। এটা যেমন জাম, মেরুন কালার, একটা সি গ্রিন কালার, মোট তিনটা কালার।
কালার হবে এই একটা কালার।
কত পড়বে?
এটা প্রাইস হলো 600 টাকা।
600 টাকা। ওকে, 4 থেকে 7 বছর।
4 থেকে নিয়ে 7 বছর, 7 বছর।
ওকে, তো মোটামুটি আজকে আমরা 3 থেকে 12 বছরের বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে টপস, আর এটা হচ্ছে দেখুন স্কার্টটা খুব সুন্দর কালারফুল, দুইটা কালার পাবেন,
এটা কালার হবে দুইটা,
দুইটা, মানে স্কার্টের কালারটা চেঞ্জ হবে। ওইটা ছিল পিঙ্ক কালার, আর এটার স্কার্টটা হবে হচ্ছে অ্যাশ কালার।
এই একটা কালার আছে।
ওকে, খুব সুন্দর। কত পড়বে?
এটা প্রাইস রাখা যাবে 500 টাকা।
৫০০ টাকা, অনলি ৫০০ টাকা। ওকে, তারও ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা ফ্রক বেবিদের, খুব সুন্দর দেখুন। ওকে,
এটা 2 থেকে নিয়ে 5 বছর, প্রাইস রাখা যাবে মাত্র 800 টাকা।
২ থেকে ৫ বছর, ৮০০ টাকা। ওকে, এটা হোয়াইটের মধ্যে একটা ফ্রক না স্কার্ট, এটা উপরে টপটা, সাথে হচ্ছে আপনার স্কার্ট থাকবে কটনের।
কটনের শার্ট। এটা কালার হবে দুইটা কালার, এই যে নিচে ইয়েলো কালার হবে,
ওকে, দুইটা কালার পাবেন, মানে স্কার্টের কালার চেঞ্জ হবে, এটা পিঙ্ক ওইটা ইয়েলো, যেটা ভালো লাগে নিতে পারেন।
এটা রাখা যাবে 800 টাকা।
৮০০ টাকা করে। ওকে, ৬ থেকে ১০ বছর ৮০০ টাকা।
এটা 6 থেকে নিয়ে 10 বছর, 6 বছর।
এটাও একটা স্কার্ট সেট, টপস সাথে হচ্ছে স্কার্ট কালার।
এটা আপনার 4 থেকে নিয়ে 8 বছর,
৪ থেকে ৮ বছর
প্রাইস রাখা যাবে মাত্র 700 টাকা।
৭০০ টাকা। ওকে, তারপরে এটা খুব সুন্দর একটা হচ্ছে টপস, মানে একটু আপনার গাউন টাইপের, আর সাথে হচ্ছে গারারা থাকবে।
সাথে গাড়া।
খুবই সুন্দর কালারটা দেখুন, নিচের অংশ এটা। এই যে
এটা 4 থেকে নিয়ে 6 বছর,
৪ থেকে ৬ বছর ৯০০ টাকা।
প্রাইস রাখা যাবে 900 টাকা,
ওকে, ৪ থেকে ৬ বছর ৯০০ টাকা।
900 টাকা।
তো খুব সুন্দর টপস, আর এটা হচ্ছে আপনার স্কার্ট, তিনটা কালার হবে, পেস্ট কালার আর একটা হচ্ছে মিষ্টি কালার, মোট তিনটা কালার, মিষ্টি, ইয়েলো, পেস্ট।
কালার হবে তিনটা, এই একটা কালার আছে, এই একটা।
ওকে, ৪ থেকে ৭ বছর ৭০০ টাকা।
4 থেকে নিয়ে 7 বছর রাখা যাবে 700 টাকা।
এটা রেড কালার, খুব সুন্দর দেখুন। এটা হচ্ছে উপর টপসটা আর নিচে হচ্ছে স্কার্ট, তিনটা লেয়ারের স্কার্ট থাকবে। ওকে,
এটা 4 থেকে নিয়ে 7 বছর
এটা ৪ থেকে ৭ বছর। ওকে, ৭০০ টাকা।
রাখা যাবে 700 টাকা।
ওকে, তারপর এটাও হচ্ছে স্কার্টের মধ্যে থাকবে, উপরে টপস। ওকে, আর এটা হচ্ছে কটন হচ্ছে স্কার্ট থাকবে।
সুতি, নিচেরটা সুতি।
যেসব বাচ্চারা একটু ফ্লাফি স্কার্ট পরতে পছন্দ করে। কত পড়বে?
এটা রাখা যাবে অনলি 700 টাকা।
৭০০ টাকা। ওকে, ৪ থেকে ৮ বছর ৭০০ টাকা।
এটা 4 থেকে নিয়ে 8 বছর,
তারপরে এটা হচ্ছে আপনার নায়রা কাট, জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা থাকবে। তারপরে হচ্ছে গারারা থাকবে, গারারার পায়ে কাজ আছে।
সাথে গাড়া।
ওকে,
এটা 5 থেকে নিয়ে 8 বছর, কালার হবে এই দুইটা,
৫ থেকে ৮ বছর, তিনটা কালার, ইয়েলো আর হচ্ছে মিষ্টি, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
তিনটা কালার হবে। এটা রাখা যাবে 900 টাকা।
৯০০ টাকা। তো আপনি চাইলে মিষ্টিটাও নিতে পারেন বা ইয়েলোটাও নিতে পারেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা কিউট বেবি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর ৫৯ নাম্বার দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।